আসলাম, আমার গালে এই কালারটা নেই।
নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে। আর দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা রইল সকলকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি তো সকাল সকাল প্লেটে রং নিয়ে নিয়েছিলাম ঠাকুরতলায় দেওয়ার জন্য। আর এই দিকটা দেখুন, ঠাকুরতলায় দিয়ে দেওয়ার পর আমি একটু বাইরের দিকে বেরিয়েছি, দেখছি এই বাচ্চাগুলো নিজেদের মধ্যেই রং খেলা করছে। আর দেখুন খেলতে খেলতে এমন অবস্থা পড়ে গিয়েছে, গিয়ে দেখলাম একটু যে লেগেছে কিনা, বললো না না লাগেনি। বললাম তাহলে ঠিক আছে। ওদেরকে দেখে নিজেদের মনটাই খুব খারাপ হয়ে যাচ্ছিল, কারণ বিয়ের আগে আমরা যেভাবে এভাবেই দোল খেলতাম, বেশ মজা হতো। আর এই বলে ঠাকুরতলায় প্রণাম করার পর আমরা বাবা মাকে রং দিয়ে আসার পর ওকে একটু রং দিয়েছিলাম। আর ও আজকে মেতেছে মাছ ধরাতে, কারণ আগের দিন ভিডিওতে আপনারা দেখেছিলেন যে একটা মাছ পেয়েছিল, তাই আজকে এতটাই ওর ইন্টারেস্ট বেড়ে গেছে, আজকে আবার গেছে মাছ ধরার জন্য। আর বাড়ির পিছন দিকেই নদীর কাছেই আছে। আর তারপর এদের কাছে আমি একটু গিয়েছিলাম রং মাখানোর জন্য, একটু আবির মাখিয়ে দিয়েছিলাম। আর আজকের ভিডিওটা খুব একটা বেশি লং হবে না, কারণ আমি ভিডিও ক্লিপস খুব একটা বেশি নিতে পারিনি সেই কারণে। আর এখানে ওরা সবাই খেলাধুলা করছিল, একটু রং নিয়ে বেশ মজা করছিল, আর আমি ওদের সাথে একটু সময় কাটাচ্ছিলাম। আর এই যে দেখুন, অবশেষে আমরা দুইজন আবির মেখে এখন এখানে ছবি নিচ্ছিলাম।
Happy Holi সবাইকে।
তো চলুন ভিডিওটা আজ এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর সবাই দোল কিভাবে কাটালেন প্লিজ আমাকে কমেন্টে জানাবেন।
আমিও আসলাম, আমার গালে এই কালারটা নেই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।